Hey guys, welcome back to my channel Rupa Vine blog ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমি শুরু করেছি বিকেল থেকে, আর এখন বাজে বিকেল 5:30। তো তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে নিচ্ছে, যেহেতু ডিউটির জন্য খবর এসেছিলো তার জন্য রেডি হয়ে নিচ্ছে, যেহেতু এখন ডিউটিতে বেরোবে। তো এদিকে দেখো বাবু চেয়ার নিয়ে খেলা করছে, ও সারাটা দিনই না চেয়ার নিয়েই খেলা করে। তোমাদের সে আগের একটা মেলার ব্লগে দেখিয়েছিলাম যে বাবুকে কয়েকটা খেলনা কিনে দিয়েছি, ওটা জাস্ট বাড়ি এসে 5 মিনিট কি 10 মিনিট মতন খেলা করেছে, তারপরে পুরো খেলনাটাই ভেঙে দিয়েছে। মানে সারাদিন ওই ঘটি বাটি চেয়ার নিয়েই ওর খেলা হয়, মানে খেলনা যতই দাও না কেন ওইগুলো নিয়ে খেলে না। তোমাদের দাদাভাই ডিউটির জন্য বেরিয়ে গেল, বাবু আবার একটু টাটা করে নিল। তারপরে দেখো শুরু হয়ে গেছে স্টার্টিং, ও চেয়ার নিয়ে সারা উঠোন খেলে বেড়ানো। এদিকে দেখো বিকেলের দিকে মুরগিগুলো চলে এসছে ঘরে ঢুকবে বলে, আর এদিকে বাবু শুধু চেয়ার নিয়ে মুরগিগুলোকে তাড়া করছে। তারপরে দেখো বিকালের পরিবেশটা কতটা সুন্দর, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এটা হচ্ছে আমাদের বাগানই, তাই তোমাদেরকেও একটু দেখালাম। তো তোমাদের দাদাভাই যখন বেরিয়ে গেছে ভাবলাম এবার আমি আমার ডিউটিটা পালন করি। তাই ভাবলাম উপরে কয়েকটা গাছ লাগিয়েছি, তেমন কোনো গাছ নেই আমার ছাদে, মানে জাস্ট কয়েকটা গাছ লাগিয়েছি। তো সেইগুলোতে প্রতিদিন একটু বিকাল করে নিয়মিত একটু জল দিতে হয়। তো সদ্য কয়েকটা চারা গাছ যেহেতু লাগিয়েছিলাম তার জন্য উপরে আসলাম একটু গাছগুলোতে জল দিতে। সকালের দিকে আমার ননদ জল দিয়েছিল, মাঝে সাঝে আমিও জল দিই, আমার ননদও জল দেয়, কিন্তু আজকে ওই জলটা দিয়েছিল। তারপরে ভাবলাম বিকালের দিকে জলগুলো তো ও বাড়ি ছিল না, তাই ভাবলাম আমি জলগুলো একটু দিয়ে আসি, তার জন্য উপরে চলে আসলাম। এসে ভাবলাম আগে জলটা দিয়ে নিই। আর আমার না সত্যি বলতে গাছ খুব পছন্দের, মানে গাছ জিনিসটা আমার খুব ভালো লাগে। বাগান বাড়ি বলো, বাড়িতে অনেক গাছ বলো, ছাদের পরে বাগান বলো, টোটালি আমার খুব ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই ভালো লাগে। তো দেখো আমি আগে গাছে জলগুলো একটু দিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম আমি খুব বেশি গাছ নেই, দেখো কয়েকটা গাছ রয়েছে, আরও গাছ ছিল, ওই গাছগুলো না মরে গেছে, মানে জল দেওয়া হয়েছিল না বলেই বোধহয় ওই গাছগুলো মরে গেছে। তারপরে এইগুলো আবার তোমাদের দাদাভাই সেদিনকে নিয়েছে, তা সেইগুলোকে লাগানো হয়েছিল। তো সেইগুলোতে ভাবলাম এগুলো জল না দিলে এইগুলোরও ক্ষতি হয়ে যেতে পারে, তার জন্য ভাবলাম আগে জল দিয়ে নিই। বিকালবেলা এইগুলোই আমার প্রতিদিনের কাজ থাকে রুটিন, তাই ভাবলাম তোমাদের সাথে এই কাজটা একটুখানি বিকালের টাইমটা শেয়ার করি। তো দেখো আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, এবারটা আমি তোমাদেরকে গাছগুলোকে একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে লেবু গাছ, দেখো দুটো সুন্দর সুন্দর ছোট লেবু ধরেছে, পাতি লেবু। তো এটা হচ্ছে পাতাবাহারি গাছ, চারিদিকটা দেখো কি সুন্দরভাবে ছেয়ে গেছে, আরও সুন্দর ছেয়ে গেছিলো, মানে ওইগুলো তো সাইডটা অনেকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপরে জল দেওয়ার পরে আমি ঘরে চলে আসলাম নিচে। নিচে এসে দেখো ঘরের অবস্থাটা কি। ঘরেতে যদি বাচ্চা থাকে না ছোটো, মানে ঘর যতই গোছাও না কেন মানে একটু হলেও ওলট পালট হয়ে যাবে, তবুও আমি যথেষ্ট চেষ্টা করি ঘরটাকে একটু টিপটাপ রাখার জন্য। তারপরে এসে ভাবলাম ঘরের দিকটা এবার একটু সামলে নিই, তার জন্য ঘরগুলোকে আগে একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে বোতলগুলো জল ছিল না সেগুলোতেও একটু ভরে রাখলাম।
বিছানাটার দেখো অবস্থা, মানে যতই গুছিয়ে রাখি না কেন ওই একই অবস্থা হয়ে যায়। কাজ করতে করতে দেখেছো কি সুন্দরভাবে সন্ধে হয়ে গেল, বুঝতেই পারলাম না। তো ভাবলাম এবার সন্ধে যখন হয়ে গেছে বাবুকে একটু খাওয়াতে হবে, তার জন্য সোজা চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে ভাবলাম এবার বাবুর দুধটা আগে একটু জাল দিয়ে নিই, কারণ বাবুকে সন্ধেবেলার দিকটাতে দুধ আর বিস্কুট খাওয়ানো হয়, তার জন্য দুধটাকে আগে একটু জাল করে নিচ্ছি। দেখো দুধটা বসিয়েও দিয়েছি, আর বাদ বাকি দুধটা না আমি দই পাতিয়েছিলাম, আর এই গরমে ঘরে একটু টক দই পাতায় রোজ একটু খাওয়ার জন্য। তো চলো বাবুর দুধ এবার রেডি হয়ে গেছে, বাবুকে একটু খাওয়ানো যাক। কিন্তু খাওয়ানোর সময় বাবু বলে না আজকে ও একা একা হাত দিয়ে খাবে, তার জন্য খাওয়ালাম। আর দুধটা ঠান্ডা করার পরেই ওকে দেওয়া হয়েছিল। তো আজকের মতন কিন্তু ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।